সকালবেলা পাখিরা ডাকছে, সূর্য উঠছে ধীরে ধীরে। ছোট্ট রাহাত বিছানা থেকে উঠে গেল। সে দুই হাত চোখে দিয়ে বলে উঠল, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদ মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের মৃত্যু অর্থাৎ ঘুম পর আলোকিত জীবন দিলেন এবং তার দিকেই ফিরে যেতে হবে। মা এসে আদর করে বললেন, রাহাত, তুমি আজও তোমার দোয়া পড়লে, আমার ছেলেটা কত ভালো। রাহাত বাথরুমে গিয়ে দোয়া পড়ে ভিতরে গেল। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই মন্দ ও অপবিত্র জিন ও জিন্নিদের থেকে। অজু করার সময়ও সে প্রতিটি অঙ্গ ধোয়ার সময় মনে মনে আল্লাহর কথা ভাবল। এরপর বাবা তাকে নিয়ে গেলেন ফজরের নামাজে। মসজিদের দরজার সামনে দাঁড়িয়ে সে ছোট্ট করে বলল, আল্লাহুম্মা ফতাহলি আবু আবা রাহমাতিক। হে আল্লাহ, আমার জন্য তোমার দয়ার দরজাগুলো খুলে দাও। মসজিদের ভেতর ঢুকে রাহাত বাবার পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করল। সে মনোযোগ দিয়ে সব রাকাত পড়ল আর ইমামের তিলাওয়াত শুনে তার মুখে একটানা হাসি। নামাজ শেষে সবাই মিলে মসজিদ থেকে বের হল। তখন রাহাত আবার দোয়া পড়ল, আল্লাহুম্মা ইন্নি আসালুকা মিন ফাদলিক। অর্থ, হে আল্লাহ, আমি তোমার অনুগ্রহ প্রার্থনা করছি। বাবা মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি আজকের দিনটা খুব ভালোভাবে শুরু করেছ, ইনশাল্লাহ তোমার সারা দিন ভালো যাবে। নামাজের পর রাহাত নাশতা খেতে বসল। খাওয়ার আগে সে বলল, বিসমিল্লাহ। অর্থ, আল্লাহর নামে খাওয়া শুরু করছি। খাওয়া শেষে আলহামদুলিল্লাহিল্লাজি আতা আমানি হাজা ওয়া রাজাকানিহি মিন গাইরি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াতা। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাকে এই খাবার দিলেন এবং নিজের শক্তি ও সামর্থ্য ছাড়াই আমাকে তার রিজিক দিলেন। রাহাত তার ব্যাগ নিয়ে বের হল। মা দোয়া পড়ে বললেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর উপর ভরসা করি, কল্যাণ ও অকল্যাণ থেকে বাঁচার শক্তি কেবল আল্লাহর কাছে। রাহাত হেঁটে যাচ্ছিল আর গুনগুন করে কোরআনের আয়াত বলছিল। বন্ধুরা এসে তাকে জিজ্ঞেস করল, তুই সবসময় এসব বলিস কেন রে? রাহাত হাসল, এই দোয়াগুলো পড়লে আল্লাহ আমাকে রক্ষা করেন। স্কুল থেকে ফিরে রাহাত দুপুরে নামাজ আদায় করল। তারপর একটু ঘুমানোর আগে বলল, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। অর্থ, হে আল্লাহ, তোমার নামে আমি মৃত্যুবরণ করি অর্থাৎ ঘুম, এবং তোমার নামেই জীবিত হই অর্থাৎ ঘুম থেকে উঠি। রাহাত বিকেলে খেলাধুলা শেষে বাসায় ফিরে এলো। সন্ধ্যার নামাজের সময় হলে সে আবারও অজু করে মসজিদে গেল। নামাজ শেষে বাবার সঙ্গে কোরআন তিলাওয়াত করল। মা বললেন, আজ তুমি একটা নতুন দোয়া শিখবে। রাহাত শিখল সন্ধ্যার দোয়া, আউযুবিকা লিমাতিল্লাহি তাম্মাতি মিনশাররি মাখালাক। অর্থ, হে আল্লাহ, আমি তোমার পরিপূর্ণ বাণীর মাধ্যমে আশ্রয় চাই সকল সৃষ্টির অনিষ্ট থেকে। রাত হয়েছে, রাহাতের চোখে ঘুম ঘুম ভাব। মা এসে তাকে শুইয়ে দিলেন। সে আবারও বলল, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। অর্থ, হে আল্লাহ, তোমার নামেই আমি ঘুমাই এবং তোমার নামেই জাগি। আকাশে তারা জ্বলছে, বাতাসে শান্তি। রাহাত ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল। তার স্বপ্নেও ভেসে এলো ফিসফিস শব্দ, আল্লাহ তার বন্ধুদের সবসময় রক্ষা করেন।